একটি বড় বটগাছের ডালে এক ছোট্ট দুষ্টু পাখি থাকত। সে সারাদিন লাফাত আর কিচিরমিচির করত। পাখিটি ভাবত, এই বুড়ো গাছটা শুধু এক জায়গায় দাঁড়িয়ে থাকে, কি বোরিং! সে গাছের পাতায় ঠোকর দিত। গাছটি মৃদুভাবে নড়ছিল, পাখিটিকে দেখছিল। গাছটি হাসত আর বলত, ছোট্ট পাখি, এত চঞ্চল কেন? একটু বিশ্রাম নাও। হঠাৎ একদিন শুরু হল তুমুল ঝড়। পাখিটি ভয়ে কাঁপতে লাগল, কোথাও লুকানোর জায়গা নেই। গাছটি তখন পাখিটিকে আড়াল করে নিল। বটগাছ তার বিশাল ডালপালা দিয়ে পাখিটিকে আগলে ধরল। ঝড়ের সব আঘাত গাছটি নিজের উপর নিল। ঝড় থামার পর পাখিটি কৃতজ্ঞ চোখে গাছকে দেখছিল। পাখিটি বুঝল, শুধু দ্রুত উড়লেই হয় না, বিপদে আশ্রয় দেওয়াই আসল শক্তি। পাখিটি গাছের ডালে বসে গাছকে আদর করছিল। গাছ হাসছিল, কারণ কখনো কখনো সবচেয়ে শান্ত জিনিসটির ভেতরেই লুকানো থাকে সবচেয়ে বড় সাহস আর ভালোবাসা।